বন্ধুরা, আজকে আপনাদের সাথে আমি একটু চিড়ার পোলাও শেয়ার করব। তো এটা কখনো খাইনি, তো আজকে প্রথম আমি এই চিড়ার পোলাওটা করছিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সকলে ভালো আছেন। তো পুরো ভিডিওটা স্কিপ না করে একটু কষ্ট করে ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবেন। তো প্রথমে আমি একটু ঘি দিয়ে দিচ্ছিলাম, কারণ ঘি দিলে সুন্দর একটা ফ্লেভার আসবে সেই জন্য। প্রথমে আমি ঘি দিব, তারপর একটু তেলও দিব আমি। তো এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো কেটে নিয়েছি, ধনে পাতা কেটে নিয়েছি। প্রথমে আমি পেঁয়াজটা দিয়ে দিব, পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে পরে আমি লবণ দিব। তো গাইস, কখনো আমি চিড়ার পোলাওটা খাইনি, তো এই প্রথমবার বানাচ্ছি, জানি না কেমন হবে। আর আপনারা কারা কারা এই চিড়ের পোলাওটা খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা কে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখেছেন সেটাও একটু কমেন্টে জানিয়ে যাবেন। তো আমি এখানে একটু লবণ দিয়ে দিয়েছি, কারণ লবণটা দিয়ে দিলে পেঁয়াজটা একটু নরম হবে, কারণ পেঁয়াজটাকে আমি লাল লাল করবো না, একটু নরম করব আমি। নরম অবস্থায় আমি এখানে টমেটোগুলো দিয়ে দিব। তো এখানে আরও অনেক কিছু অ্যাড করা যায়, মটরশুঁটি, তারপর পেঁয়াজ পাতা। আসলে পেঁয়াজ পাতা যে আছে আমার একটুও মনে নেই। তো আমার ফ্রোজেন করা মটরশুঁটি ছিল, পেঁয়াজ পাতা ছিল। আসলে খুব তাড়াহুড়ো করে করছিলাম তো বিকেলবেলা, মশার কামড় খেতে খেতে তো পাগল হয়ে গেছি, কখন এটা রান্না করে শেষ করব। এখানে ক্যাপসিকাম দিলে আরও ভালো লাগবে। তো এই পর্যায়ে তো আমি টমেটোগুলো দিয়ে দিয়েছিলাম। তো আমি এখন একটু ধনিয়া গুঁড়ো দিয়ে দিয়েছি, পরে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম যাতে কালারটা একটু সুন্দর হয়। অনেকেই সাদা সাদা করে, আমি সাদা করব না, আমি একটু হলুদ রাখবো আর কি। তো আমি বেশি নরম করব না টমেটোগুলোকে, হালকা একটু ভেজে নেব। তো এটা ভাজা হয়ে গেলে তো আমি এখানে একটু ডিম দিয়ে দিব। তো ডিমটা দিলে ভালো লাগবে, আর চিংড়ি মাছ থাকলে তো চিংড়ি মাছ দিলেও ভালো লাগবে। তো আপনাদের বাসায় যাদের চিংড়ি মাছ থাকবে একটু দিয়ে দিবেন, দিলে আরও ভালো লাগবে। তো চিড়েটাকে আমি ধুয়ে সঙ্গে সঙ্গে আমি ঝুড়িতে রেখে দিয়েছি, কারণ এটা ভিজিয়ে রাখা যাবে না, এটা শুকনো শুকনো থাকতে হবে। তো এর সঙ্গে সঙ্গে ধুয়ে আমি ঝুড়ির মধ্যে রেখে দিয়েছিলাম। তারপরে যে আমি এখন দিয়ে দিচ্ছি, কারণ ভিজিয়ে রাখলে তো এটা একদম নষ্ট হয়ে যাবে, এটা পোলাও কখনো হবে না। তো সেই জন্য যারা যারা জানেন না তাদেরকে বলছিলাম। তারপরে যে আমি এখন সবগুলো চিড়ে দিয়ে দিব, দিয়ে আমি ভালো মতো উল্টে পাল্টে নিব। তো চিড়েগুলো অনেক দিন হয়ে গেছে বাসায় খাওয়াই হচ্ছে না কোনো রকম, তাই ভাবছিলাম আজকে চিড়ের পোলাওটা করে ফেলবো। তো আমি এখানে একটা ম্যাগি মশলা দিয়েছি, আর ম্যাগি মশলাটা দিলে কিন্তু আরও দ্বিগুণ স্বাদ বেড়ে যায়। তারপর আমি কিছু ধনে পাতাও দিয়ে দিব, দিয়ে আমি ভালো মতো উল্টে পাল্টে নিব। এটাকে আমি ভাজা ভাজা করে নিব, আর বেশি নাড়াচাড়া করা যাবে না, বেশি নাড়াচাড়া করলে কিন্তু চিড়েটা একদম ভেঙে নষ্ট হয়ে যাবে। তো আমি আলতোভাবে নাড়াচাড়া করছিলাম, এটাকে ভাজা ভাজা করে নিব। আর আমি একটু তেল অ্যাড করেছিলাম, কারণ ঘিটা দেওয়াতে কম হয়ে গেছে, তো একটু তেলও দিয়ে দিয়েছিলাম আমি। এই চিড়ের পোলাওটা যে খেতে এত স্বাদ, জানলে আমি আরও আগে এটাকে বানিয়ে খেতাম।
আমি
আসলে খুবই মজা হয়েছিল, আর আমার ছেলে মেয়ে তো খুব মজা করে খেয়েছে। আমি ঝালটা একটু কম দিয়েছি, কারণ বাচ্চারা খাবে সেই জন্য।
আমরা
মা ছেলে মেয়ে তো অনেক মজা করে খেয়েছি, অনেক তো বক বক করেছি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।